CPIM য়ের বিক্ষোভ মিছিল ও পথ অবরোধ মন্তেশ্বরে। শুক্রবার বিকেলে মন্তেশ্বর CPIM এর এরিয়া কমিটির পক্ষ বিভিন্ন দাবি নিয়ে একটি বিক্ষোভ মিছিল ও পথ অবরোধ করা হয় মন্তেশ্বরে। মুর্শিদাবাদ বহরমপুরে 13ই ফেব্রুয়ারি CPIM এর আইন অমান্য আন্দোলনের সময় CPIM এর নেতা আনারুল ইসলাম শহীদ হয়। তাই আনারুল ইসলামের শহীদ হওয়ার প্রতিবাদ জানিয়ে এবং দোষীদের গ্রেপ্তারের দাবিতে ও সন্দেশখালীতে CPIM এর প্রাক্তন বিধায়ক তথা CPIM এর রাজ্য ক্ষেতমজুর ইউনিয়নের সম্পাদক নিরাপদ সর্দারকে গ্রেপ্তার করার প্রতিবাদ জানিয়ে ও নিরাপদ সর্দারকে নিঃশর্ত মুক্তি দেওয়ার দাবি সহ সন্দেশখালী তৃণমূল নেতা শিবু হাজরা ও শাহজাহান শেখকে অবিলম্বে গ্রেপ্তার করার দাবি জানিয়ে আজ শুক্রবার বিকালে মন্তেশ্বর ব্লক CPIM এর এরিয়া কমিটির সম্পাদক ওসমান গনি সরকার, CPIM এর মন্তেশ্বর ব্লক ক্ষেতমজুর ইউনিয়নের সম্পাদক ফিরোজ শেখ, কৃষক সভার সম্পাদক আবু তাহের ধনঞ্জয় সামন্তর নেতৃত্বে মন্তেশ্বর বাজার সংলগ্ন CPIM এর সংগঠনের দলীয় অফিস থেকে একটি বিক্ষোভ মিছিল শুরু করে। গোটা মন্তেশ্বর বাজার পরিক্রমা করে মন্তেশ্বর বাসস্ট্যান্ডে এসে শেষ হয়।
CPIM এর পক্ষ থেকে আজকে একটা কর্মসূচি ছিল, সেই কর্মসূচিটা হচ্ছে এই 13 তারিখে আপনারা জানেন গোটা রাজ্যে আমাদের আইন অমান্য কর্মসূচি ছিল। সেই কর্মসূচিতে বহরমপুরে পুলিশ হচ্ছে অন্যায়ভাবে হচ্ছে মানুষের ওপর তারা হচ্ছে বিষাক্ত টিয়ার গ্যাস হচ্ছে ছোড়ে। এই টিয়ার গ্যাসে আহত হয়ে আমাদের কর্মী, ক্ষেতমজুর কর্মী আনারুল ইসলাম নিহত হয়। তার প্রতিবাদ একদিকে যেমন আছে, অন্যদিকে আপনারা এটা জানেন যে বিশেষ করে সন্দেশখালিতে, উত্তর 24 পরগনা সন্দেশখালিতে, সেখানে হচ্ছে শাহজাহানকে আড়াল করার জন্য নির্লজ্জ পুলিশ হচ্ছে দলদাস হয়ে হচ্ছে তৃণমূল কংগ্রেসের দলদাস হয়ে তারা শাহজাহানকে আড়াল করতে চাইছে। এবং শুধু তাই নয়, আমাদের রাজ্য সম্পাদক, ক্ষেতমজুর ইউনিয়নের রাজ্য সম্পাদক নিরাপদ সর্দারকে অন্যায়ভাবে তারা গ্রেপ্তার করেছে। এর প্রতিবাদে আজকে আমরা মন্তেশ্বর বাজারে আমরা পথ অবরোধ করেছে, কর্মসূচি করেছিলাম। এবং শুধু তাই নয়, আমরা গোটা বাজারটা মিছিল, বিক্ষোভ মিছিল, প্রতিবাদ মিছিল আমরা সংগঠিত করেছি।
মিছিলটা কোথা থেকে শুরু করে কোথায় শেষ করলেন?
আমরা মিছিলটা শুরু করেছিলাম বিডিও অফিস থেকে, আমরা ওই কামারশাল হয়ে আমরা থানার মোড় পর্যন্ত আমরা গিয়েছিলাম।
ওই পথ অবরোধ কতক্ষণ হলো?
আমরা পথ অবরোধ 10 মিনিট হচ্ছে করেছি।
মানে আপনাদের দাবি, মূল দাবি কি?
আমাদের মূল দাবি হচ্ছে আনারুল ইসলামের যারা প্রকৃত দোষী, আনারুল ইসলাম খুন হয়েছে, তার দোষীদের শাস্তি দিতে হবে এবং গ্রেপ্তার করতে হবে। শুধু তাই নয়, নিরাপদ সর্দারকে নিঃশর্তে মুক্তি দিতে হবে। এই দুটো দাবিতেই আমরা আজকে কর্মসূচি হচ্ছে করেছি।
আপনাদের দাবি না মিললে আপনারা কি করতে চাই?
আমরা দাবি না মিটলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলন আমরা করব এবং গোটা পশ্চিমবাংলায় এই আন্দোলন আমরা ছড়িয়ে দেব।
নেতৃত্বে কে কে ছিলেন?
নেতৃত্বে আজকে ছিলেন কমরেড হচ্ছে Dhananjay Samanta, comrade Abu Taher Sheikh, comrade Firoz Sheikh, comrade Anupam Ghosh এবং কমরেড বরুণ দত্ত এবং আরও অনেকে তারা হচ্ছে ছিলেন।
এটা কোন পক্ষ থেকে আজকের কর্মসূচি?
আজকে কর্মসূচিটা মূলত ছিল CPIM এর পক্ষ থেকে, DIF এর কর্মীরাও ছিল এবং সব স্তরের মানুষ হচ্ছে সেখানে ছিল।
আপনার নাম পরিচয়?
আমার নাম ওসমান গনি সরকার, আমি এরিয়া কমিটির সম্পাদক।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
জুয়েলার্স মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।
Balaji Mobile Plaza, Kanchrapara station road, KGR পথ, একেবারে গান্ধী মোড়ের কাছে, কাঁচরাপাড়া, উত্তর 24 পরগনা। মোবাইল ফোনে যোগাযোগ 7003766329 এবং 8584917724।
বালাজি মোবাইল প্লাজাতে পাবেন Samsung, Nokia, Oppo, Vivo, Redmi, Realme এবং রিলায়েন্স জিও ইত্যাদি ব্র্যান্ডেড মোবাইল ফোন। এছাড়া মোবাইলের যাবতীয় accessories।
Balaji Mobile Plaza, Balaji Mobile Plaza, Balaji Mobile Plaza.